নিউ ইয়র্কের এক রঙিন সকাল, শীতের হাওয়ায় উড়ছে পতাকা, রাস্তায় ভরা মানুষের ব্যস্ততা। ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় ভেসে উঠল কিছু ছবি। শাকিব খান, বুবলি আর তাদের ছোট্ট সন্তান বীর হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে, উপভোগ করছে আনন্দের সময়। ছবিগুলোতে আনন্দের ঝিলিক থাকলেও সেই ঝিলিকের আড়ালে অন্য এক হৃদয় জমে উঠল তীব্র কষ্টে। ঢাকা বসে ছবিগুলো দেখছিল এক ছোট্ট ছেলে জয়। তার চোখে বিস্ময়, ঠোঁটে কাঁপুনি। সে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, বাবা আমাদের সাথে নিল না কেন? তোমাকেও কেন নিল না, শুধু ভাইকে নিয়ে গেল? অপু বিশ্বাস কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখ ভিজে উঠেছে। একজন মা হয়েও তিনি উত্তর দিতে পারছেন না, কারণ উত্তর যতই দিন সন্তানের মন থেকে এই কষ্ট মুছে যাবে না। জয়ের মন ভেঙে যাচ্ছে। সে জানে বাবার কাছাকাছি থাকলেও এখন দূরে, আর সেই দূরত্ব আরও বেড়ে দিচ্ছে কিছু মানুষের কাজ। এদিকে ঘটনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা সমালোচনা। অনেকেই বলছে একজন সন্তানের বাবাকে এভাবে ভাগ করে দেখা উচিত নয়। কিন্তু সবচেয়ে বড় চমক আসে যখন বুবলি নিজে লাইভে এসে কথা বলেন। লাইভে কাঁদতে কাঁদতে বুবলি বলেন, অপু আমাকে ক্ষমা করে দাও। আমি চাইনি আমার কারণে জয় আর তার বাবার দূরত্ব বাড়ুক। আমি চাইনি জয় কষ্ট পাক। আমি বুঝেছি এই ছোট্ট ঘটনা এত বড় হয়ে যাবে, এটা আমার ভুল। আমি আর কখনোই এমন করব না। তার কণ্ঠে কাঁপুনি, চোখে জল। তিনি স্বীকার করলেন সাকিবের সঙ্গে সেই সময়ের বাইরে যাওয়া হয়তো ভুল সিদ্ধান্ত ছিল, যা অজান্তেই এক শিশুর মনে গভীর ক্ষত তৈরি করেছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ক্ষমা কি এত সহজে পাওয়া যায়? অপু বিশ্বাস এখনও সাকিবের সাথে কথা বলছেন না, এমনকি জয়কেও বাবার সাথে কথা বলতে দিচ্ছেন না। কারণ একজন মা জানেন সন্তানের চোখের জল পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস। জয়ের ছোট্ট মুখে জমে আছে হাজার প্রশ্ন, যার উত্তর হয়তো সময়ের কাছাকাছি আছে, কিন্তু আজকের এই কষ্ট তার মনে চিরদিনের জন্য থেকে যাবে। এদিকে নিউ ইয়র্কে হাসি আনন্দের ছবি, অন্যদিকে ঢাকায় এক ঘরে লুকানো কান্না। এই গল্প শুধু একজন তারকা নয়, এটি সেই সব পরিবারের যন্ত্রণা যেখানে দূরত্ব তৈরি করে দেয় ভুল বোঝাবুঝি, অহংকার আর কিছু তাড়াহুড়ো সিদ্ধান্ত। শেষে প্রশ্ন রয়ে যায়, ক্ষমা কি চাইলেই কি সব ক্ষত মুছে যায়, নাকি কিছু ক্ষত সময় পেরিয়েও রয়ে যায় গভীরে, সন্তানের চোখের জল আর মায়ের নিস্তব্ধ অভিমান। অপু কি পারবে বুবলিকে ক্ষমা করতে? বুবলির এই আচরণে অপু যতটা কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট পেয়েছে জয়। এদিকে শাকিব খানেরও এই ধরনের কাণ্ড দেখে অপু বিশ্বাস হতভম্ব হয়ে গেছে, কারণ অপু জানতই না এভাবেই শাকিব আর বুবলি সবার সামনে আসবে। আসলো ভালো কথা, তাদের সন্তান বড় হয়েছে, অনেকেই নানান ধরনের কথা বলছে যেটা মেনে নিতে পারছে না অপু বিশ্বাস। এখন দেখা যাক শাকিব দেশে এসে অপুর মান ভাঙাতে পারে কিনা, জয়ের মনে জায়গা করতে পারে কিনা, এখন এটাই দেখার পালা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।